টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল, অথচ খেলতে পারেনি পুরো 20 ওভার। দেখে মনে হচ্ছিল আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ফরচুন বরিশালের ব্যাটসম্যানরা। শক্তির বিবেচনায় রংপুর রাইডার্সের চেয়ে ঢের এগিয়ে ফরচুন বরিশাল। বলা হচ্ছিল এবছরের শিরোপার অন্যতম দাবিদার কীর্তনখোলা তীরের এই দলটি। তবে এ কি হাল বরিশালের! শুধুমাত্র অধিনায়ক তামিম ইকবাল ছাড়া চোখে পড়ার মতো ব্যাটিং করতে পারেনি কোনো খেলোয়াড়। আজও ব্যর্থ নাজমুল শান্ত, তৌহিদ হৃদয় ফিরলেন খালি হাতে। নিরাশ করেছে ক্যারিবিয়ান তারকা কাইল মায়ার্স। একই অবস্থা মুশফিক, মাহমুদুল্লাহ ও ফাহিম আশরাফদের। শেষ সময়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিছুটা সংগ্রহ এনে দিয়েছিলেন আফগান তারকা মোহাম্মদ নবী, নতুবা বরিশালকে ডুবতে হতো লজ্জার সাগরে। অথচ টুর্নামেন্ট শুরুর আগে এই দলকে নিয়ে ছিল কতই না প্রশংসা। বরাবরের মতো এবছরও বোলিং দুর্বলতা প্রকাশ্যে এসেছে বরিশালের, ব্যাটিংয়েও নেই ধার। প্রথম ম্যাচ হারতে বসা বরিশাল বিজয় এনেছিল অনেকটা অলৌকিকভাবে। তবে আজকের ম্যাচে রংপুরের সাথে কোনো ম্যাজিক কাজ করেনি আর। এক নাহিদ রানার মতো উঠতি পেসারের কাছেই পরাস্ত হয়েছে বরিশালের অভিজ্ঞ সব ব্যাটসম্যানরা। শেষ দিকে কিছুটা খরুচে nahid rana প্রথম স্পেলে আগুন ঝরিয়েছেন তার বলে। বরিশালের ভিত নাড়িয়ে দিয়েছেন নাহিদ একাই। শেষ সময়ে তাই লজ্জায় মুখ লুকিয়ে কোনোভাবে বাঁচার চেষ্টা করেছেন ফরচুন বরিশালের সমর্থকরা। এভাবেও একটা ম্যাচ হারা যায়, অথচ এই দলের প্রতি কতই না আশা করেছিল তার সমর্থকরা। দিন শেষে নামের পাশে হাই প্রোফাইল ট্যাগ লাগানোর থেকে মাঠের পারফরমেন্সে ভালো করা খেলোয়াড়ই যে সেরা, তার আরও একটি উদাহরণ হয়ে থাকবে রংপুরের সাথে বরিশালের আজকের এই ম্যাচ।